হ্যালো বন্ধুরা, আমার মানুর জন্মদিনে কিছু কিছু ছোট ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, কিন্তু বড় ফুল কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে তোমাদের সাথে মানুর জন্মদিনে আমরা কী কী আয়োজন করেছিলাম, সারাটা দিন কীভাবে কাটিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। জানি অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তবুও চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো বড়মশাই সকালবেলায় উঠেই কিন্তু চলে গিয়েছিল বাজারে মাংস, দুধ টুকটাক কেনাকাটা করতে, আর ঘরে অন্য সব কিছুই ছিল। তো আমি সবজির থেকে 5 রকম সবজি কেটে নিয়ে ভাজা বসিয়ে দিয়েছিলাম। তারপর পায়েসের যোগাযন্ত্রটাও করে নিয়েছিলাম। পায়েসের মধ্যে পায়েসের চালটা ভালো করে একটু ধুয়ে ঘি দিয়ে মাখিয়ে রেখেছিলাম আর কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। তো 5 রকম ভাজা দিকে কমপ্লিট হয়ে গিয়েছিল। এটা কিন্তু 5 রকম ভাজা আর পায়েস, এটা কিন্তু আমাদের নিয়মে রয়েছে, এটা কিন্তু রাখতেই হবে। বাঙালিদের কিন্তু জন্মদিনে পায়েসটাই শুভ বলে মনে করা হয়। এখন যদিও বা এসেছে আধুনিক কেক কাটা, সমস্ত কিছুতেই কেক কাটা, তো জন্মদিনে কিন্তু পায়েসটা মানে যে কোনো শুভ কাজে কিন্তু পায়েসটাই আমাদের বাঙালির ভিতর কিন্তু নিয়মে রাখতে হয়। তো যাই হোক, পায়েসটাও কিন্তু আমার এদিকে হয়ে গিয়েছিলো, বড়মশাই বাজার থেকে চলে এসেছিলো, তারপর পায়েসটাও বসিয়ে দিয়েছিলাম। আর মানুর আবদার ছিল এবছর বিরিয়ানি খাবে, তো আমি ঘরোয়াভাবেই বাড়িতেই বিরিয়ানি তৈরি করে নিয়েছিলাম। মেয়ের 5 বছরের জন্মদিনটাই বাড়িতে একটু ধুমধামভাবে পালন হয়েছিল। 5 বছরেও বিরিয়ানি হয়েছিল, অর্ডার দিয়ে দোকান দিয়ে আনা হয়েছিল। তারপর থেকে প্রতি বছরই কিন্তু ঘরোয়াভাবেই বাড়িতেই আমরা ওর জন্মদিনটা পালন করি। ওর পছন্দ মতন জিনিস তৈরি করার চেষ্টা করি, ও যেটা খাবে সেটাই তৈরি করার চেষ্টা করি। তো এরপর দুপুরবেলা ওর বাবা ওকে আশীর্বাদ করে নিল, আর তারপর আমিও আশীর্বাদ করে নিলাম। আমাদের বাঙালিদের কিন্তু এই জন্মদিনে এই আশীর্বাদটাও কিন্তু আছে, মানে রাখতে হয় আশীর্বাদটা। দুপুরবেলা ধান দুব্য দিয়ে মিষ্টিমুখ করিয়ে আশীর্বাদ, কল্যাণের মানে সন্তানের কল্যাণের জন্য। তো এরপর আমিও আশীর্বাদ পর্ব সেরে নিয়েছিলাম। তারপর মানুকে খেতে বসিয়ে দিয়েছিলাম। ও তো বিরিয়ানি পেয়ে খুবই খুশি, মানে আশীর্বাদের জন্য তস হয়েছিল না। আর বিরিয়ানিটা খুব ভালোও হয়েছিল বলেছে। তো দুপুরবেলা পর্যন্ত এতেই মানে এই পর্বতে শেষ। তারপর সন্ধেবেলা ওর বাবা কেক নিয়ে এসেছিলো, সেই কেক কাটা কাটা হয়েছিল। আর সন্ধেবেলা ওর মামাও চলে এসেছিলো, ওর ফোন করেই নিয়ে এসেছে যে মামা আমার জন্মদিনে এসো। ছোটো মামার সাথে ওর একটা আলাদা সম্পর্ক, মানে ভীষণ ভালো সম্পর্ক একটা ছোটো মামার সাথে। আর মামা ভাগ্নির সম্পর্ক তো সব জায়গায় ভালোই হয় সবার ভিতরই। তো খুনসুটির সম্পর্ক, দুষ্টু মিষ্টি সম্পর্ক। তো যাই হোক, এরপর কেক কাটিং পর্ব চলেছিল। আর ওর বাবা ওর জন্মদিনে প্রতি বছরই কিছু না কিছু গিফট দেওয়ার চেষ্টা করে, ছোট হোক বড় হোক। এবছর দিয়েছিল একটা সোনার কানের, আর ওর মামা দিয়েছিল একটা নাকের। এই হচ্ছে ওর জন্মদিনে গিফট। আর আমি একটা ছোটোখাটো কানের দিয়েছিলাম।
অনলাইন থেকে অর্ডার করে আমি একটা ছোটোখাটো কানের দিয়েছিলাম, যেটা তোমাদের সাথে আগে ভিডিওতে শেয়ার করেছি। তো এই ছিল ওর জন্মদিনের গিফট। তো সন্ধ্যেবেলাটা বেশ ভালোই কেটেছিল, কিন্তু একটু খারাপও ছিল তার মধ্যে। পাপান ছিল না এই অনুষ্ঠানের ভিতরে থাকতে, ওর শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, মানে দুপুরবেলার পর থেকে শরীরটা একটু খারাপ হয়ে এসেছিলো, সেই জন্য ও কিন্তু ঘুমোচ্ছিল বেশিরভাগ সময়টাই। তারপরে দুদিন তো ভীষণ মানে শ্বাসকষ্টে ভুগেছে। তো এই ভিডিওটি কিন্তু এই।